কোন্নগরের নবগ্রামে একটি নির্মাণ কাজ চলার সময় দুর্ঘটনা ঘটল এবং পাঁচিল ধসে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। এবং যে অভিযোগটা উঠছে যে নিরাপত্তার দিক থেকে কোনো রকম ব্যবস্থাই কিন্তু রাখা হয়নি এবং তার জেরেই এই দুর্ঘটনা ঘটেছে, যার জেরে মৃত্যু পর্যন্ত হয়েছে।
বিধান রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। বিধান, কি জানা যাচ্ছে, ঠিক কি হয়েছিল?
দেখো পায়েল, আজকে সকাল থেকেই নবগ্রাম, কোন্নগরের নবগ্রামে একটি নির্মাণ কাজ চলছিল। সেখানে একটি পুরনো বাড়িকে ভেঙে ফেলা হয়েছিল এবং সেখানে একটি আবাসন তৈরির কাজ শুরু হয়েছিল এবং একবারে ভিত পর্যায়ে সেই কাজ রয়েছে। এবং সেই পুরনো বাড়ির যে একটি পাঁচিল ছিল, অর্থাৎ সীমানা প্রাচীর, সেই প্রাচীরটি হঠাৎ করে ধসে যায় এবং তা আজকে প্রায় কুড়ি জন শ্রমিক কাজ করছিলেন এবং এই কাজ তদারকি করছিলেন প্রমোটারের নিজের দাদা এবং শ্যামল দাস, তার মৃত্যু হয়েছে ঘটনাস্থলে। পাশাপাশি একজন শ্রমিক গুরুতর আহত হন, তাকে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তার অবস্থার অবনতি হওয়া তাকে মেডিকেল কলেজে যখন রেফার করা হয় রাস্তাতেই তার মৃত্যু হয়েছে। তার নাম হচ্ছে সোনাশীল এবং খুবই মর্মান্তিক এই দুর্ঘটনা, দুজনের মৃত্যু হয়েছে এই ঘটনা। এবং এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে নির্মাণ কাজ চলছিল সেখানে নিরাপত্তার ব্যবস্থা নেই, অর্থাৎ যেখানে কাজ চলছে সেখানে সঠিক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া ছিল না। অর্থাৎ যে পাঁচিলের পাশে এই ভিত খোঁড়া হয়েছিল সেই পাঁচিলটাকে প্রোটেকশন দেওয়া, অর্থাৎ গার্ড করে রাখা, সেই ব্যবস্থা কিন্তু নেওয়া ছিল না, এমনটা অভিযোগ করছে বিরোধীরা। এই নিয়ে কিন্তু শাসক বিরোধী তরজাও শুরু হয়েছে। নবগ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত তৃণমূলের দখলে রয়েছে, সেখানে বিজেপি এবং সিপিএম এর যারা প্রতিনিধি তারা ঘটনাস্থলে পৌঁছান এবং তাদের সঙ্গে বচসা শুরু হয়। সিপিএম এবং বিরোধী যেটা বিজেপির যেটা অভিযোগ যে তাদের কোনো কথা শোনা হয় না, তাদের সদস্য রয়েছে পঞ্চায়েত, তা সত্ত্বেও তারা বারংবার এই ধরনের বেআইনি নির্মাণের বিরুদ্ধে তারা সরব হয়েছেন। বিনা পারমিশনে অনেক সময় নির্মাণ হয়, সেগুলো নিয়ে তারা সরব হন, কিন্তু শাসক তৃণমূল সেটা শোনে না। যদিও তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে জেলা পরিষদ থেকে বৈধ অনুমতি নিয়েই এই নির্মাণ কাজ চলছিল, এটা নিছক একটা দুর্ঘটনা। এবং যে প্রমোটার অর্থাৎ বদ্যিবাটিতে বাড়ি তার গণেশ দাস, যার দাদার মৃত্যু হয়েছে ঘটনায়, গণেশ দাসের যেটা দাবি যে তারা বাঁশ দিয়ে ওই পাঁচিলকে ঠেকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবে সেই পাঁচিল ধসে যায় এবং পাঁচিল চাপা পড়ে যায় কয়েকজন শ্রমিক, তাতে তার দাদার দাদার মৃত্যু হয়েছে এবং একজন শ্রমিক
হ্যাঁ, অর্থাৎ চাপানোতো শুরু হয়ে গিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করেও।
নির্মাণ চলছিল, সেই নির্মাণ নিয়ে এলাকার মানুষেরও একটা অভিযোগ রয়েছে যে।
বিধান, ধন্যবাদ তোমাকে, আমাদের আরো দুই প্রতিনিধি দুজনকেও ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.